সালাউদ্দিন সাহেবের যদি কিছু হয়, তাহলে আমরা মোকাবেলা করতে বাধ্য হব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী জননেতা সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও অপপ্রচারের বিরুদ্ধে চকরিয়ায় বিক্ষোভ মিছিল। আজ চারই জুন মঙ্গলবার বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী জননেতা আলহাজ সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কিছুদিন ধরে দেশ ও দেশের বাইরে অবস্থানরত কিছু ব্যক্তি কর্তৃক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র, অপপ্রচার ও প্রপাগান্ডার বিরুদ্ধে চকরিয়া উপজেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। চকরিয়া থানা রাস্তার মাথা সিস্টেম কমপ্লেক্স থেকে শুরু করে চকরিয়া জনতা শপিং সেন্টারের সামনে শেষ হয় মিছিল। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখেন কক্সবাজার জেলা বিএনপির সহ সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক, চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মোবারক আলী সহ চকরিয়া উপজেলা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের ইউনিয়ন এর নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা ষড়যন্ত্রকারী ও অপপ্রচারকারীদের উদ্দেশ্যে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামীতে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করা হলে সমুচিত জবাব দেওয়া হবে।